দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ, ফলে বিভিন্ন এলাকায় হিট অ্যালার্ট জারি করেছে সরকার। কিন্তু হিট অ্যালার্ট আসলে কি? কেন জারি করা হয় হিট অ্যালার্ট? হিট অ্যালার্টে করণীয়ই বা কি? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
হিট ওয়েভ বা তাপপ্রবাহ হল অতিরিক্ত গরম আবহাওয়া। আর এই তাপপ্রবাহ সম্পর্কে যে সতর্কতা জারি করা হয় সেটাই মূলত হিট অ্যালার্ট বা হিট ওয়েভ অ্যালার্ট। তাপপ্রবাহ চরম মাত্রায় বাড়লে আরও বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেওয়ার শঙ্কাও তৈরি হয়। তাছাড়া তাপমাত্রা মানুষের সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আর তীব্র তাপপ্রবাহ থেকে সতর্ক করার উদ্দেশ্যেই হিট অ্যালার্ট জারি করে থাকে আবহাওয়া অধিদপ্তর। অতি তাপপ্রবাহ মানুষের শরীরে বিরূপ প্রভাব ফেলতে পারে। অতি তাপপ্রবাহে মানুষের শরীরও অস্বাভাবিক গরম হয়ে যায়, ফলে রক্তচাপ কমে যেতে পারে এবং সারা শরীরে তখন রক্ত সঞ্চালন করা হৃৎপিণ্ডের জন্য কঠিন হয়ে পড়ে। তীব্র তাপপ্রবাহের ফলে প্রচুর ঘাম হওয়ার কারণে শরীরের তরল পদার্থ ও লবণের পরিমাণ কমে যায়। গুরুতর ক্ষেত্রে দেহে এসব তরল উপাদানের ভারসাম্য নষ্ট হয়। শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত গরমে ডিমেনশিয়া রোগও দেখা দিতে পারে। হিট অ্যালার্ট জারি হলে বাইরে প্রয়োজন ছাড়া বের না হওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। বিশেষ প্রয়োজনে বাইরে বের হলে হালকা রঙের ঢিলেঢালা পোশাক ও অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ধুলোবালির প্রকোপ থেকে বাঁচতে মাস্ক ও সানগ্লাস ব্যবহার করতে হবে। ছাতা ব্যবহার করা খুবই প্রয়োজন এ সময়, তবে সেক্ষেত্রে কালো রঙের ছাতা ব্যবহার না করাই ভালো। এছাড়া বিশেষজ্ঞরা বলেন, সুস্থ থাকতে হলে প্রচুর পানি পান করতে হবে। লেবুর শরবত, স্যালাইন এবং পানীয় সমৃদ্ধ ফল ও সবজি খেতে হবে। পাশাপাশি অতিরিক্ত তেল ও মশলা জাতীয় খাবার এড়িয়ে যেতে হবে। প্রচণ্ড গরম থেকে ফিরে হঠাৎ করেই ঠান্ডা পানি পান না করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এছাড়া হিট স্ট্রোক থেকে বাঁচতে শীতল বা ঠান্ডা স্থানে নিজেকে বিশ্রাম দিতে হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অতি তাপপ্রবাহের ফলে হিট স্ট্রোক হয়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও এ সময় অন্যান্য অনেক রোগও বেড়ে যায়। তাই সব মিলিয়ে তাপপ্রবাহের সময় সুস্থ থাকতে হলে প্রয়োজন বাড়তি সচেতনতা। Sanjida Aziz, Bijoy T V, news desk.